এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মানিত ডেমরা থানা শাখার সদস্য মোহাম্মদ জুয়েল হোসেন ইয়াসিন। মোহাম্মদ জুয়েল হোসেন ইয়াসিন।
আসসালামু আলাইকুম। প্রথমে সকলকে ধন্যবাদ জানাই এই মহৎ আয়োজন আমাকে ইনভাইট করার জন্য। আমাদেরকে আমাদের সদস্য সচিব আছে, আর আমাদের মতো ক্ষুদ্র এই জায়গায় যে আসার একটা সৌভাগ্য আমি মনে করি। আপনাদের মতো গণ্যমান্য আলেম, ইভেন আপনারা যারা ব্যবসায়ী আছেন তাদেরকে আসলে খুব ধন্যবাদ। আর 1971 সাল এবং 2024 সালে যারা আহত নিহত হয়েছেন তাদেরকে আমরা সম্মান জানাই। আর এই আয়োজন থেকে আমরা একটা জিনিস আদর্শ হিসাবে নিয়ে যেতে চাইতেছি যে আমরা একত্র হয়ে এই সমাজে যত অনৈতিক দুর্নীতি যে ধরনের কাজগুলো আছে সেটার বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আপনারা আমাদের মুরব্বী, যারা আমাদের সমবয়সী আছেন তাদের সকলকেই আমরা একসাথে নিয়ে কাজ করতে চাই। আসলে কোনো ব্যক্তি একা বড় কিছু করতে পারে না। এই আন্দোলন কিন্তু একা স্টক হোল্ডার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়। এখানে জামাত, শিবির, বিএনপি, আদার যতগুলো দল ছিল, রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন, ইভেন স্বতন্ত্র ব্যক্তি, তারা নিজ উদ্যোগে কিন্তু এই আন্দোলনটা সংযুক্ত হয়েছে। এই আন্দোলনটার মূল উদ্যোগটা কারণটাই ছিল আমাদের এই বৈষম্য। এই বৈষম্যটা কিন্তু এখনো বিরাজমান। তা আমাদের এই সমাজে বৈষম্যটা দূর করার জন্য আমাদের উপর থেকে যারা আমাদের মুরব্বী সম্মানসূচক যে ব্যক্তিগুলো আছে তারা আমাদের যদি সঠিকভাবে দিক নির্দেশনা দেয়, আমাদের সাথে কন্ট্যাক্ট করে, কথা বলে। আমরা যে এখন দায়িত্ব নিয়ে কাজ করছি, আমি মুখ্য সংগঠক, তা আমরা কিন্তু এখনো অনেক কিছু শিখতে বাকি আছে। যারা আমাদের সিনিয়র পার্সন আছেন তারা যদি আমাদের সাথে কোঅর্ডিনেট করে, একসাথে কাজ করে, আমাদের দিক নির্দেশনা দেয়, এইভাবে কাজ করো, তোমাদের এই কাজটা থেকে আমরা সাহায্য করবো, সেটা কিন্তু আমাদের পরবর্তী কাজগুলোতে অনেক সাহায্য করবে এবং কাজগুলো সফল করবে। আর ছোট্ট ক্ষুদ্র হিসাবে আমি একটা কথা বলছি, আমাদের এইখানে যে সাবেক আওয়ামী লীগ অফিসটা ছিল আপনারা সকলেই জানেন, এখানে আমরা একটা উন্মুক্ত পাঠাগারের উদ্যোগ নিয়েছি। যে উদ্যোগটা আসলে আমরা ছাত্ররা, আমরা তো ইনকাম সোর্স নেই আসলে ওরকম একটা স্টুডেন্ট যদি কেউ পড়ায় তাহলে কিছু টাকা পায়, তার নিজেরা চলতে পারে। তো এই উদ্যোগটা সফল করার জন্য আপনাদেরকে আমাদের প্রয়োজন। এই পাঠাগারটার মাধ্যমে আমরা কম্পিউটার প্রশিক্ষণ, যেটা বেসিক স্কিল যেটা বলে, আমাদের দেশে এখনো কিন্তু ছেলে মেয়ে যারা কম্পিউটার ইংরেজি এগুলো ভালো পারে না, যেটা বহির্বিশ্বে আমাদের প্রয়োজন, সেক্ষেত্রে এগুলো আমরা ফ্রিতে কোর্স করাবো। এই পাঠাগারটা মতামত, নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা এবং বিভিন্ন স্কিলফুল কাজ নিয়ে কাজ করবে। সেই ক্ষেত্রে আমরা আজকে আবেদন জানাচ্ছি আপনাদের, আপনারা নিজ উদ্যোগে আমাদের কাছে আসবেন, ছোটদের দেখবেন যে আমরা কি উদ্যোগ নিয়েছি, আমাদের সাথে সহযোগিতা করবেন যে আমরা এই সফল করে এই পাঠাগারটাকে এই সমাজে, বিশেষ করে সারুলিয়া মানুষটা বেশি উপকৃত হবে। তা সারুলিয়ার মানুষটাই বেশি আগে আসার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে আপনার কাছে একটা আহ্বান, আর এই বিষয়ে আমাদের সাথে সংযুক্ত হবেন, আর সাথে সাথে আমাদের যদি ভুল ভ্রান্তি হয় আমাদের একটু ধরিয়ে দিবেন, আর আমাদের আপনারা একসাথে নিয়ে কাজ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।